হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো কালকে রাত্রিবেলা রান্না হয়েছিল আমাদের বাড়িতে চিকেন। তো কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই আজকে করে দিচ্ছি তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না করছি, আর চিকেনটা বানিয়ে কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন বাড়িতে যেহেতু আমরা চারজন লোক, তো তার মধ্যে আমার শাশুড়ি মা কিন্তু চিকেন খায় না, আর আমরা তিনজন খাই। তো হাফ কিলো মাংস কিন্তু আমাদের ফাটাফাটি। তো সেই জন্য এই যে দেখো বাবা সন্ধ্যাবেলা নিয়ে আসছিল বিকালবেলা হাট থেকে চিকেন, তো সেটাই আমি রান্না করছিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছিলাম, একটু শুধু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম লাল করার জন্য তরকারির কালারটা। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর কালার এসছে। আর কয়েকদিন থেকে চিকেন খাওয়া হয়নি, তো খেতেও ইচ্ছে করছিল, তো যাই হোক নিয়ে চলে এসেছিল। তো রান্না করছি, রান্না করে টোরে রাত্রিবেলা কি খাবো কবজি ডুবিয়ে। তো এই যে দেখো ব্যাপারটা কীরকম মাখো মাখো হয়ে এসছে। তো একটু কষিয়ে কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম। আর সন্ধেবেলা তো তাই ভালোভাবে পরিষ্কার বোঝা যাচ্ছিলো না, আর লাইট কম, তাই আমার ফেসটাও তো চেনা যাচ্ছিলো না, অন্ধকার অন্ধকার আসছে। তো তোমরা ম্যানেজ করে নিও। তো আমি সেটাই বলছিলাম যে চিকেন রান্না করে খাবো, সেটাই ক্যামেরার সামনে বলছিলাম। তো এত সাইড থেকে আওয়াজ আসছিলো, প্লাস তাই আমি মানে ভয়েস দিতে বাধ্য হয়েছি। তো এত গরম, প্রচণ্ড গরমও করছিল কালকে, হালকা হালকা বৃষ্টি হয়েছিল সেই জন্য। তো গরমে রান্না করতে গিয়ে অবস্থা পুরো খারাপ। তো আমার চিকেনটা প্রায় কষা হয়ে গেছে। আর এই যে দেখো কালারটা দেখো, পুরো একদম ওয়াও। তো তোমাদের চিকেন খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর লেগ পিস হলে তো আর কোনো কথা হবে না, কারণ লেগ পিস আমি ভীষণ ভালোবাসি। লেগ পিসটার জন্যই একমাত্র শুধু আমি বিরিয়ানি খাই।
তো চিকেন, আমাদের বাড়িতে চিকেন আসলে কিন্তু বেশি করে যখন সবাই আসে আত্মীয় স্বজন, তখন চিকেন আসলে কিন্তু আমাদের লেগ পিস অবশ্যই দু তিনটে করে আসবেই। তার থেকে আমি একটা খাবই, মানে আমার জন্য একটা লেগ পিস আমাকে রাখতেই হবে, এরকম একটা ব্যাপার। তো লেগ পিস আমি ভীষণই পছন্দ করি আর আমার খুবই ভালো লাগে খেতে সেটা। তো সেই জন্য আমি কিন্তু লেগ পিস নিয়ে আসতে বলি। বাবা যদি হাটে যায় তো বাবাকেও বলি লেগ পিস আনার জন্য। আর আমার দুই ভাগ্নে আর ভাগ্নি আছে, ওরাও কিন্তু লেগ পিস খায়, তো ওদের সাথে সাথে আমিও কিন্তু লেগ পিস খেয়ে নিই। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা দেখো রেডি হয়ে গেছে অলরেডি, ঝোলের ঝোল দিয়ে নিয়েছি। তো রান্না করছি আর ভাবছি কখন খাবো। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম উপরে কিন্তু ছড়িয়ে, কাঁচা লঙ্কাটা ভীষণই ভালো লাগে, এই যে এরকম কাঁচা কাঁচা একটু থাকে তো ওরমভাবে ভীষণ আমার ভালো লাগে। আর গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা বেশ মাখো মাখো হয়েছে। তো রাত্রিবেলা আমাদের ডিনারটা কিন্তু ভালোই হয়েছে। তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু চিকেন রেডি। দুপুরবেলা যেহেতু রান্নাবাড়ি হয়ে গেছিলো সব কিছু, সেহেতু চিকেনটাই রান্না করেছিলাম শুধু, আর ভাত রান্না করাই ছিল। তো তারপর যেহেতু আমাদের অনেক দেরি করে দোকান থেকে বাড়িতে আসে, আমার বর দোকান করে আর বাবাও দোকানে, মুদিখানার দোকান আছে আমাদের, তো সেখান থেকে কিন্তু আসতে কিন্তু পুরো একদম 10টা বেজে যায়, তাই কিন্তু খাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি। তো যাই হোক, আজকে একটু মাটন বেঁচেছে, তো সেটা তোমাদেরকে দেখাবো খাওয়ার ক্লিপটা অবশ্যই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।